দেখলে, আমার ঘুরতে যাওয়ার গল্প করতে করতে নতুন বছরের শুভেচ্ছাই জানানো হয়নি। সকল গুরুজনদেরকে আমার প্রণাম এবং ছোট্টদেরকে অনেক ভালোবাসা। তবে খুব বেশি দেরি করিনি বলো, আমাদের বাঙালিদের কোনো উৎসবই কি একদিনে সম্পূর্ণ হয়? অন্তত 7 দিন হলেও সেই রেশ থেকেই যায়। উৎসবের দিন এলেই নতুন জামা কাপড় কেনা, বাড়িতে ভালো ভালো রান্না করা, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, একটু সুযোগ পেলেই সেজেগুজে ঘুরতে যাওয়া। আমাদের ব্যস্ত জীবনে এই ছোট ছোট আনন্দগুলো নিয়েই তো বেঁচে থাকি, আর এগুলোর জন্যই অপেক্ষা করে থাকি। এইবারও এত গরম পড়েছে, তবুও কি আনন্দ উৎসবের ত্রুটি আমরা একটুও করেছি? আমার বাড়িতেও নতুন বছর হলেই সবাই একসাথে হই, অনেক আনন্দ করি, অনেক দিনের জমানো গল্প সেই দিনকে সেরে ফেলি। ভালো ভালো রান্না করে একসাথে খাবার যে আনন্দ, তার কি কোনো তুলনা হয়? আমাদের কথাতেই আছে, বাঙালিদের 12 মাসে 13 পার্বণ। আর রইল বাকি আমার কথা, যারা আমাকে চেনে, আমার বন্ধুরা সবাই জানে আমি সাজগোজ করতে কতটা ভালোবাসি, একটুও সুযোগ পেলে ছাড়ি না। তোমরা তোমাদের নতুন বছর কিভাবে শুরু করলে, সারাদিন কি করলে, আমাকে কিন্তু জানিও। আর আমার এই লুক যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। যদিও গরম বলে খুবই সিম্পল একটা লুক ক্রিয়েট করেছি। যদি তোমাদের ভালো লেগে থাকে, আমি আগামী দিনে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসবো। ভালো থেকো।